আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বিকেলের একটা সহজ নাস্তা রেসিপি নিয়ে এসেছি। তো প্রথমেই এক কাপ ময়দা নিয়েছি, নিয়েছি হাফ কাপ সুজি, দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা কুচি, বাঁধাকপি কুচি, সেই সাথে দিয়েছি গাজর গ্রেট করে নিয়েছি, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স এবং ইস্ট দিয়েছি এক চামচ। এটা আমি এখন হালকা উষ্ণ গরম পানি দিয়ে মেখে রাখবো। খুবই সামান্য উপকরণ, কিন্তু ইস্ট দিয়ে মাখার কারণে এই নাস্তা আইটেমটা কিন্তু অনেক মজার, অনেক ক্রিস্পি হয়। তো এই যে মেখে রেখেছি, এটা এখন আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আবার ফেরত এসছি। এই যে ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এটা কিন্তু ফুলে গেছে। আমি এখানে একটু অরিগ্যানো ব্যবহার করেছিলাম, আর চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি এই যে ব্যাটারটা তৈরি করেছি সেটা থেকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে শীতের যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আর শীতের যে কোনো সবজি দিয়ে এরকম সিম্পল মশলা দিয়ে আপনি খুব চমৎকার একটা রেসিপি তৈরি করে ফেলতে পারবেন বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। তো এই যে ভাজা হয়ে যাচ্ছে কিন্তু, আর বড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয় এবং ফ্লাফি হয়, যেহেতু এখানে ইস্ট ব্যবহার করেছি। আর এতটাই ক্রিস্পি হয় সেটা বানিয়ে না খেলে তো বুঝবেন না। চমৎকার একটা রেসিপি খুবই অল্প সময় তৈরি করেছিলাম। হালকা চায়ের সাথে কিন্তু বিকেলবেলা এ ধরনের নাস্তা আইটেম খুব অল্প সময় তৈরি করা যায় এবং বাচ্চারাও খুব পছন্দ করে। এই যে আমি একটু ভেঙে দেখালাম আপনাদেরকে, এটা কিন্তু অনেক ক্রিস্পি ছিল, অনেক মচমচে ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।